আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনার ফেসবুকের মধ্যে পেজ কিভাবে সেট আপ করবেন। ফেসবুকের মধ্যে পেজ না সেট আপ করলে পরে কি হয়, আপনাদের ফেসবুকের গ্রোথ কিন্তু আপনাদের কমে যায় বা ভিউজ কিন্তু কম আসে। সেক্ষেত্রে অনেকেরই সমস্যা হচ্ছে ফেসবুকের পেজ খোলার পরে দেখবেন আপনার প্রোফাইল পিকচার এবং আপনার কভার ফটো এগুলো অ্যাড করেছেন। আমি ফেসবুকটিকে ওপেন করে দেখাচ্ছি। এবার আপনারা কি করেছেন, আপনার ফেসবুকের সেই পেজের মধ্যে দেখবেন আপনাদের সেটিংস করা নেই বা আপনাদের সেট আপ করা নেই। তার জন্য আপনারা কী করবেন, এখানে নিচের দিকে এই অপশানে ক্লিক করুন। আপনারা এর নিচে থ্রি লাইনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে পেজে সুইচ হয়ে যান, আপনার যে পেজ ওটাতে চলে যান। সিম্পল কাজ বা সিম্পল প্রসেসে আমি আপনাদের দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমি একটি পেজের মধ্যে চলে যাচ্ছি, আপনার যে পেজ ওটাতে চলে যান। যাওয়ার পর চেক করুন যে আপনার ফেসবুকের পেজটি আসলে কি সেট আপ হয়ে আছে কি নেই, সেটা আপনারা দেখে নিন। সবার প্রথমে সবার প্রথমে আমি কী করলাম, ফেসবুকের পেজটিকে ওপেন করে নিলাম। করার পর এখানে সিম্পল প্রোফাইলে ক্লিক করে দেবো, আপনারা ক্লিক করে দেবেন। এই কাজটি কিন্তু আপনারা সিম্পলভাবে করে নেবেন। আমি প্রোফাইলে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কি বলেছে, how healthy is your page, মানে আপনার পেজটি কেমন আছে সেটা কিন্তু আপনাদের এখানে জিজ্ঞেস করছে। আপনার প্রোফাইল পিকচার এবং কভার ফটো এটা যদি আপনাদের ঠিকঠাক থাকে তাহলে কোনো সমস্যা কিন্তু নেই, আর যদি না থাকে তাহলে এগুলো আপনারা অ্যাড করে নেবেন। এবার বিষয় হচ্ছে আপনারা কীভাবে আপনারা সেট আপ করবেন। প্রথমত হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের পেজ কিন্তু ফেয়ারের মধ্যে রয়েছে, মানে এখনও ঠিকঠাকভাবে কিন্তু সেট আপ হয়নি, এটাই বলছে। এখানে সি মোর অপশানে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর এখান থেকে জানতে পারবেন যে আপনাদের কী কী এখানে অ্যাড করা হয়নি। এখানে দেখবেন এখানে স্টেবিলাইজের এখানে আপনাদের কী কী বলেছে, এখানে অ্যাড your bio এবং এখান থেকে দেখবেন add profile picture, add cover photo. যেহেতু আমার দুটো করা আছে তার জন্য গ্রিন টিক দেখাচ্ছে, আর আপনার যদি না থাকে তাহলে এগুলো কিন্তু গ্রিন টিক দেখাবে না, যেগুলো থাকবে সেগুলো গ্রিন টিক দেখাবে। আর বায়োটা আপনারা এখান থেকে লিখে নেবেন, তাহলে এটাও কিন্তু গ্রিন টিক হয়ে যাবে। তৃতীয় নম্বর যেটা বলো সেটা হচ্ছে এখানে কি বলেছে, হেল্প পিপল ফাইন্ড you, মানে মানুষজন আপনাকে কিভাবে খুঁজবে সেটা আপনাদের বলছে। প্রথমত হচ্ছে এখানে আপনার লিঙ্ক আপনার অ্যাড করতে পারেন যে কোনো আপনাদের ওয়েবসাইটে, যেরকম হতে পারে আপনাদের এখানে এই ওয়েবসাইটে ক্লিক করে ইউটিউব চ্যানেলের লিঙ্ক হতে পারে, বা এখানে অ্যাড নিউ লিঙ্কে ক্লিক করুন, এখানে টিকটক, ইনস্টাগ্রাম, এখানে ইউটিউব, এইগুলো কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। স্ন্যাপচ্যাট হয়ে গেল, এখান থেকে দেখতে পারবেন আপনাদের আরও অপশান কিন্তু রয়েছে। এইগুলো যদি আপনাদের থাকে কোনো আইডিয়া, সেগুলো কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। এটা সিম্পল প্রসেসে আমি আপনাদের বলে দিলাম। এবার এটা করার পর তারপর দেখবেন এখানে কানেক্ট উইথ your audience, আপনার সাথে কিভাবে কানেক্ট হবে আপনার অডিয়েন্স সেটাই বলছে। প্রথমত হচ্ছে কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট, যদি আপনাদের হোয়াটসঅ্যাপের কোনো অ্যাকাউন্ট থাকে সেটা কানেক্ট করতে পারেন, আর না করতে চাইলে কোনো করার কিন্তু এখানে দরকার নেই। আর তৃতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে এখানে দেখবেন অ্যাড অ্যাকশন বাটন, এই অপশানে ক্লিক করুন। এবার এখানে যদি আপনাদের ফলো বাটন থাকে ফলো বাটন অ্যাড করুন, মেসেজের অপশন থাকলে মেসেজের অপশানটি অ্যাড করুন। হোয়াটসঅ্যাপের মধ্যে যদি আপনারা মেসেজ করাতে চান বা কোনো কিছু যদি জানতে চান তাহলে এটা অ্যাড করবেন, তাহলে আপনার যারা ভিউয়ার্স বা যারা আপনার অডিয়েন্স তারা কিন্তু আপনাকে মেসেজ করতে পারে। আর ধরুন আপনার কোনো বিজনেস রয়েছে বা কোনো আপনাদের রেস্টুরেন্ট রয়েছে, তাহলে এখানে স্টার্ট অর্ডার অপশানটি সিলেক্ট করুন। এইগুলো করার পর সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকশন বাটন কিন্তু অ্যাড হয়ে যাবে। যেগুলো হবে সেগুলো কিন্তু গ্রিন টিক দেখাবে। এটা হয়ে গেল আপনাদের একটি ছোট্ট আপনাদের পেজ সেট আপের অপশন। এবার মেন যেটা বলবো সেটা হচ্ছে পেজ সেট আপ কীভাবে করবেন সেটিংস থেকে। তার জন্য আপনাদের সিম্পলভাবে নিচের দিকে এই প্রোফাইলে ক্লিক করুন, ক্লিক করার পর সেটিংসে চলে যান। সিম্পল প্রসেস, আপনারা খুব সহজে এটা করে নিতে পারবেন। তারপর চলে যাবেন কোথায়, এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পারবেন আপনাদের এখানে এখানে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির কাছে দেখতে পারবেন আপনাদের পেজ সেট আপের অপশন, এই অপশনে ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে আপনাদের কি বলেছে, পেজের নাম। যদি কোনো নাম যদি আপনাদের অন্য পরিবর্তন করতে হয় তাহলে এখান থেকে নাম কিন্তু চেঞ্জ করতে পারবেন খুবই সহজে। এখানে রিভিউ করবেন আপনার নামটি চেঞ্জ করার পর। এবার এটা হয়ে গেল নাম চেঞ্জ করা। তারপর এখানে ইউজার নেম এটা আপনার এখান থেকে দিয়ে দেবেন, আপনার যে ইউজার নেমটি রয়েছে এটা এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন এখানে রেড কালার দেখাচ্ছে, এখানে গ্রিন কালার টিক চিহ্ন দেখাবে যদি সঠিক হয়। আর এখান থেকে আমি দেখাচ্ছি, এটা করার পর সেভ করে নেবেন। তারপর কি বলেছে পেজ টাইপ। এবার এখানে দেখতে পারেন পেজ টাইপের এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে যদি আপনাদের এটা বিজনেস হয়ে থাকে, এটা যদি বিজনেস হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এটা ক্রিয়েটর করতে হবে। আর ধরুন একবার আপনার চেঞ্জ করেছেন তাহলে কিন্তু আপনার সাত দিন পর কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন, এটা আপনাদের বলছি। এটা হয়ে গেল। তারপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে পেজ অ্যাক্সেস, এটাতে ক্লিক করুন। এবার আপনি যদি কাউকে ওনার করতে চান আপনার পেজের বা পেজ কাউকে যদি দিতে চান তখন কি করবেন, অ্যাড নিউ অপশানে যদি ক্লিক করেন, এবার যাকে আপনার করতে চান এখানে সিম্পলভাবে সার্চ করুন বা এখানে নেক্সট ক্লিক করুন সবার প্রথমে দিয়ে তারপর তার নামটি সার্চ করুন। যেহেতু আমি এখানে একটি আমার আইডি সার্চ করে নিচ্ছি, যে আইডিতে আপনারা এখানে অ্যাক্সেসটি দেবেন সেই আইডিটিকে এখানে চুজ করে নিন সবার প্রথমে। চুজ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে গিভ অ্যাক্সেস অপশানে ক্লিক করে দিন। আর এখানে কি করবেন, allow this person to also have full control, মানে ফুল কন্ট্রোল কিন্তু তার কাছে থাকবে এটা যদি অন করেন। আর যদি না করেন তাহলে কিন্তু ফুল অ্যাক্সেস কিন্তু সে নিতে পারবে না পেজের মধ্যে। তারপর এখানে গিভ অ্যাক্সেস অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু তার কাছে একটি মেসেজ কিন্তু চলে যাবে। এখানে পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর কনফার্ম করে নেবেন। এটা আমি আপনাদের বলে দিলাম কীভাবে করতে হয়। তার কাছে নোটিফিকেশন যাবে, সেই নোটিফিকেশন ওখানে ক্লিক করে কিন্তু সে অ্যাক্সেসটি নিতে পারবে। এটা হয়ে গেল পেজ দেওয়া, কাউকে যদি পেজ দিতে চান আপনারা, এটা হয়ে গেল পেজ দেওয়ার একটি অপশন। তারপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে পেজ স্ট্যাটাস যে অপশনটি, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর পেজ কি আপনাদের ঠিকঠাক আছে কি নেই সেটা আপনারা চেক করে নিন। প্রথমত হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভায়োলেশনস যে অপশনটি রয়েছে, এটা যদি আপনাদের good news no violations to show বলে দেওয়া থাকে তাহলে আপনার পেজ ওকে আছে, কোনো সমস্যা নেই। এখানে এক্সট্রা ফিচার্স যেটা রয়েছে সেটা হচ্ছে রেকমেন্ডেশন। রেকমেন্ডেশনের এখানে যদি আপনাদের অ্যাক্টিভ দেখায় তাহলে খুবই ভালো কথা, তাহলে আপনার পেজ কিন্তু আরও মানুষের কাছে কিন্তু যাচ্ছে বা পৌঁছচ্ছে। তাহলে আপনারা যখনই কোনো ভিডিও আপলোড দেবেন তখন কিন্তু আপনাদের সেই পেজটি কিন্তু আরও মানুষের কাছে যাবে এবং আপনার পেজ ভাইরাল হবে বা ভিউজ কিন্তু আসবে। তারপর কি বলেছে মনিটাইজেশনের এখানে not eligible. অনেক ক্ষেত্রে অনেকজন এলিজিবল দেখায়, অনেক ক্ষেত্রে অনেকজন এখানে not eligible কিন্তু দেখায়। কিন্তু আসলে কি আপনার পেজ কিন্তু এলিজিবল এর জন্য সেটা জানতে হবে আপনার ব্যাক আসুন।
ব্যাক আসার পর এখানে পেজ রেকমেন্ডেশন অপশানে ক্লিক করুন। যেটা বললাম এর আগের পেজেই আপনাদের নিয়ে যাবে, যেহেতু আপনারা চেক করে নিয়েছেন। এবার সেক্ষেত্রে কী করবেন, এখানে মনিটাইজেশনের যে সেকশনটি রয়েছে এখানে কি বলছে, see if you are eligible to earn money, মানে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, এটাই আপনাদের বলছে, মানে এখান থেকে উপার্জন করা যায় এটা বলছে। এখানে কি বলছে, মনিটাইজেশনে এটার জন্য আপনার এলিজিবল রয়েছেন। এবার এটা করার পর এখানে দেখবেন কানেক্ট প্রোফাইল, এখানে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইল বা হোয়াটসঅ্যাপের যে প্রোফাইল ওটা আপনারা অ্যাড করতে পারবেন আপনার পেজের সাথে। এটাই ছিল আপনাদের মেনলি আপনাদের পেজের সেট আপ। পেজের সেট আপ কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।